টানা ১৫ দিন ধরে জলের আকালে দিন কাটাচ্ছিলেন রাজডাঙ্গার পূর্বপাড়ার ৬০টি পরিবার। ১০৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে জলের লাইন কেটে দেওয়ার অভিযোগ জানিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। কোনো অজ্ঞাত কারণে ৪টি কল সরিয়ে নেওয়া হয়। কাউন্সিলরের কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি।
প্রায় ২ সপ্তাহ ধরে জলের সমস্যায় ভুগছিলেন প্রায় ৬০ থেকে ৭০টি পরিবার এবং এলাকার বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষ, যিনি পার্শ্ববর্তী ১০৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকেও তারা গোটা বিষয়টি জানান এবং প্রাথমিকভাবে একটা সমস্যা তৈরি হলেও পরবর্তীকালে দেখা যাচ্ছে যে কাউন্সিলরের মধ্যস্থতায় সেই সমস্যা অনেকটাই মিটে গিয়েছে এবং স্বাভাবিকভাবে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হয় এবং তারপরে কাউন্সিলর লিপিকা মান্না তিনি এলাকায় এসেছিলেন এবং পরবর্তীতে যে পাইপলাইন খুলে নেওয়ার কথা বলা হচ্ছে সেই পাইপলাইন আবারও সংযোগ করে দেওয়া হয়েছে এবং একেবারেই মঙ্গলবার থেকে প্রত্যেকেই জল পাচ্ছেন, নির্ধারিত সময়ে এখানে জলের পরিষেবা দেওয়া হচ্ছে, এমনটাই স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
স্থানীয়দের বক্তব্য, কেন জলের লাইন কেটেছিলেন তা কাউন্সিলরই জানেন। জলকষ্টে ২ সপ্তাহ কষ্ট পোহালেন বলেও জানান স্থানীয়রা।
জলের লাইন কোনো লাইনই কাটা হয়নি, জলের লাইন পর্যাপ্ত দেওয়া হয়েছে, স্থান পরিবর্তন হয়েছে। আগে 4টি কলে 60টা পরিবার জল নিত, একটা সাইডে এসে নিত। এখন সেটাকে আমি স্প্রেড করে লম্বা জায়গার মধ্যে, খোলা জায়গার মধ্যে জলের ব্যবস্থা করে দিয়েছি। 12টা কল 24টা মুখ করে, মানে 24টা কল 24 দিকে লোক একসঙ্গে 24 জায়গায় বসে জল পাবে। 4টের জায়গায় 24টা হয়েছে।
জলের লাইন নিয়ে মুখ খুলেছেন কাউন্সিলর, জানান একটি স্কুলের কাজের জন্য জলের লাইন সরানো হয়েছিল।
কোনো পরিবারের সমস্যা হচ্ছিল?
এখানে যদি গোনা যায় তো 100-র কাছে হয়ে যাবে, কিন্তু আমরা ওরকম গুনি, তবে আমাদের এখানে 25-30টা তো ঘরের জল আমরা এখানে নিই, ফ্যামিলির জল।
তো আপনারা আলাদা করে তো কাউন্সিলরকে বলেছিলেন,
ওনার কাছে আমরা এমনি মুখে গেছিলাম বলতে, তো যে আমাদের যে একটা অন্তত কল রেখে দিন, যেহেতু ওপারে অনেকগুলো কল দিয়েছে, তো এপারে একটা কল হলে আমরা ম্যানেজ করতে পারতাম। তো উনি তো শুনলেন না, উনি সব তুলে নিলেন। তো তার জন্য আমরা সুশান্ত দার কাছে গেছিলাম, তো তারপরে এই আমাদের আজকে কল লাগানো হলো
খবর হলো বলেই আপনারা সুবিধাটা পেলেন, কি মনে হচ্ছে?
হয়তো।
খালপাড় থেকে জল বয়ে বয়ে নিয়ে আসছিলাম, অনেক অসুবিধা হচ্ছিলো।
নিয়ে আসছিলেন তখন কাউন্সিলরকে,
কাউন্সিলর ওই অসুবিধা হচ্ছিলো বলে কাউন্সিলর দিদির কাছে গিয়েছিলাম।
তখন মানে মৌখিকভাবে বলাই উনি সেরকম ভাবে কিছু করেন।
না না, কিছু করেনি।
আচ্ছা,
আমাদেরকে ওখান থেকে চলে যেতে বললো যে এখান থেকে চলে যাও, কল আমরা দেবো না। কল দিয়েছি খালপাড়ে, আমরা চলে এসেছিলাম, এসে দাদার কাছেই গিয়েছিলাম।
এখন সমস্যা মিটে গেছে।
এখন সমস্যা মিটে গেছে।
কাউন্সিলরের বিরুদ্ধে যে বেশ কিছু অভিযোগ উঠছিল বা কোথাও গিয়ে তাকে মৌখিকভাবে জানাইয়াও কোনো সুরাহা মেলেনি, যে অভিযোগ তারা করছে, পরবর্তীতে সেই সমস্যা আপাতত মিটে গিয়েছে এবং জল পাচ্ছেন এলাকার লোকজন, এমনটাই তারা জানাচ্ছেন। ক্যামেরা তাপস ঘোষের সঙ্গে Moumita Mitra, news time, Kolkata.